নির্বাচনের পথে ক্রিকেট বোর্ড, গঠিত হলো ৩ সদস্যের নির্বাচন কমিশন। ৭ মাসের ব্যবধানে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। মরুভূমিতে রোমাঞ্চ ছড়াচ্ছে দুই চির বৈরীর লড়াই। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এশিয়া কাপের একই গ্রুপে ভারত পাকিস্তান। সুপার ফোরের মিশনে সঙ্গী দুই সহজ প্রতিপক্ষ। এশিয়া কাপ নিয়ে ধারাবাহিক আয়োজনে আজ থাকছে এ গ্রুপের পরিচিতি।
ভারত পাকিস্তান এশিয়া কাপে দু চিরবৈরীর একই গ্রুপে থাকা অলিখিত নিয়ম। আয়োজকদের কাছে সবসময়ই প্রাধান্য পায় বাণিজ্যিক লাভ। একবার তো বটেই, তিনবার পর্যন্ত দেখা হবার সুযোগ দু দলের। আর তাই গ্রুপের বাকি প্রতিপক্ষরা থাকে দুর্বল। এবারও ব্যতিক্রম হয়নি। এ গ্রুপের সঙ্গী স্বাগতিক আরব আমিরাত ও ওমান। সবশেষ এশিয়া কাপের চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি ৮ বার। ১৭তম আসরেও হট ফেভারিট ভারত। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, শুভমান গিল, সঞ্জু স্যামসনদের নিয়ে গড়া শক্ত ব্যাটিং অর্ডার। স্কোয়াডে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেলের মতো অলরাউন্ডার, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবের মতো পরীক্ষিত স্পিনার টিম ইন্ডিয়ার তুরুপের তাস। বুমরা, আর্শদীপের মতো পেসারদের নিয়ে নতুন করে আর কি বলার। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ভেন্যুতে সব ম্যাচ খেলেছিল ভারত। এবার অন্তত এক ম্যাচ দুবাইয়ের বাইরে খেলবে টিম ইন্ডিয়া। অন্যদিকে বাবর রিজওয়ানদের বাদ দিয়ে এশিয়া কাপের দল গড়েছে পাকিস্তান। অধিনায়ক সালমান আখার স্ট্রাইক রেট নিয়ে কিছুটা ভাবনা, তবে সায়েম আয়ুব, ফখর জামান, সাহিবজাদা ফারহানরা ব্যাট হাতে ম্যাচ জেতানোর সামর্থ্য রাখেন। ফিনিশার রোলে হুসেইন তালাত, খুশদিল শাহ, ফাহিম আশরাফের মতো ক্রিকেটার। তবে বোলিং ইউনিট সাদামাটা। ফর্ম বিবেচনায় একাদশে শাহিন শাহ আফ্রিদির সুযোগ পাওয়া সহজ হবে না। পেসার হারিস রউফ, হাসান আলীদের সাথে বিবেচনায় থাকবেন সালমান মির্জা, ওয়াসিম জুনিয়র। সবশেষ এক যুগ আগে এশিয়া কাপ জিতেছিল পাকিস্তান। সব মিলিয়ে দুবারের বেশি চ্যাম্পিয়ন হতে পারেনি। প্রথমবার এশিয়া কাপ খেলবে ওমান। স্কোয়াডে ৪ ক্রিকেটার এখনও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি। আর স্বাগতিক আরব আমিরাত শেষবার মহাদেশীয় টুর্নামেন্ট খেলেছিল ২০১৬ সালে। ১৪ সেপ্টেম্বর এ গ্রুপের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ বলা চলে পুরো টুর্নামেন্টের। দুবাইয়ে মুখোমুখি Bharat Pakistan. Ariful Islam, channel.
Cricket board নির্বাচনের জন্য ৩ সদস্যের কমিশন গঠন করেছে বিসিবি। কমিশনের সদস্যরা কালই প্রথম সভার মধ্য দিয়ে কাজ শুরু করবেন। দ্রুত ঘোষণা করবেন নির্বাচনের দিনক্ষণ।
তামিম ইকবালের সরব উপস্থিতি, সভাপতি আমিনুল ইসলামের নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা, সরে দাঁড়ানোর হুমকি পেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিরাপত্তা চেয়ে চিঠি, সব মিলে শুরু হয়ে গেছে বিসিবি নির্বাচনের উত্তাপ।
আনুষ্ঠানিকতা শুরু করেছে ক্রিকেট বোর্ডও। ঘোষণা করেছে ৩ সদস্যের নির্বাচন কমিশন। প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হোসাইন। বাকি ২ কমিশনার পুলিশের অপরাধ তদন্ত শাখা প্রধান মোহাম্মদ সিবগাতুল্লাহ ও জাতীয় ক্রীড়া পরিষদের নবনিযুক্ত নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। গঠনতন্ত্র মেনে স্বচ্ছ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন প্রধান নির্বাচন কমিশনার।
কালকে আমরা একটা ফার্স্ট মিটিং করব, ওখান থেকে গঠনতন্ত্র পড়াশোনা করছি, দেখছি কিভাবে ইলেকশনটা ফেয়ারলি করা যায়।
নির্বাচন কমিশন গঠন করেছেন সভাপতি আমিনুল ইসলাম। তিনিও প্রার্থী হচ্ছেন বলে স্বার্থের সংঘাতের প্রশ্ন উঠতে পারে। যদিও কমিশনের সদস্যরা বিসিবির সাথে জড়িত নন, এমনকি আগেও এই পদ্ধতিতে কমিশন গঠিত হয়েছিল।
ক্রিকেট বোর্ডের মধ্যে থেকে কাউকে নাম দিলে আপনি বলতে পারতেন। আর দ্বিতীয় কথাটা, এটা সবসময় প্রেসিডেন্টেরই, আপনি যদি লাস্ট তিনটা চারটা ইলেকশন দেখেন, প্রেসিডেন্টই কিন্তু দায়িত্ব দেওয়া হতো।
অক্টোবরের প্রথম সপ্তাহে নির্বাচন হওয়ার কথা রয়েছে। দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন commission. Ikram Hossain, Channel 24, Dhaka.
European অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে আজ রাতে ভিন্ন ম্যাচে নামছে পর্তুগাল ইংল্যান্ড। রাত 10টায় আর্মেনিয়ার আতিথ্য নেবে রোনালদোর দেশ। একই সময় বার্মিংহামে ইংলিশরা নামবে অ্যান্ডোরার বিপক্ষে। এছাড়াও আয়ারল্যান্ড অস্ট্রিয়া নামবে ভিন্ন ম্যাচে।